এই ভদ্রলোক সব লাইভে খালি চ্যালেঞ্জ করে, আমার কাছে সব ধরনের গাড়ি আছে, যা চাইবেন তাই পাবেন। এজন্য আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিছি। কাস্টমার যারা আছেন আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস যেই গাড়ি দেখতে চাইবেন আমরা সেই গাড়ি দেখাবো। দেখি ভাই দেখাইতে পারে কিনা। কি গাড়ি লাগবে আপনার খালি কমেন্টস করেন, আপনারা কি গাড়ি দেখতে চান কমেন্টস করেন, আপনার কমেন্টস দেখে দেখে আমরা আজকে গাড়ি দেখাবো। আরপি কার সেন্টারের ওনার আমার সামনে আছে মুক্তার ভাই। আমরা আছি আরপি কার সেন্টারের একবারে সামনে, এই যে 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবনের অপোজিট। আর বাইরে হইতেছে বৃষ্টি, যার কারণে ছাতা মাথায় দিয়ে আজকে লাইভে আসছি। দ্রুত কমেন্টস করেন আপনি কি গাড়ি দেখতে চান, আপনারা যেই কমেন্টস করবেন আমরা সেই গাড়ি দেখাবো, ঠিক আছে? তবে একটা গাড়ি আমরা আমাদের পছন্দে দেখাই শুরুতে, মাত্র 4,80,000 টাকায় একটা গাড়ি আছে। মুক্তার ভাই শোরুমে সচরাচর এত কম দামের গাড়ি পাওয়া যায় না, কিন্তু বাজেটের মধ্যে 4,80,000 টাকা একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি আছে, এইটা আমরা দেখাচ্ছি। এরপর আপনি কমেন্টস করেন, আপনার কমেন্টসে যেই গাড়ি চাইবেন আমরা সেই গাড়ি দেখাবো। দেখবো মুক্তার ভাই পারে কিনা। অলওয়েজ খালি বলে আমার কাছে সব আছে, সব ধরনের গাড়ি আছে। তো আপনারা কমেন্টস করতে থাকেন, আমরা এই গাড়িটার পরে আপনাদের কমেন্টস অনুযায়ী গাড়ি দেখানোর চেষ্টা করবো। মুক্তার ভাই, এটা কি 4,80,000 টাকা দাম?
হ্যাঁ হাসান ভাই, এটা হলো আপনি স্টেলেট গাড়ি, যেরকম আপনি বৃষ্টির দিনে ছাতা লয়েছেন, একটা মোটর সাইকেল R15, আর অথবা আপনার একটা ডিসকভার যদি মোটর সাইকেল থাকে, আপনি বৃষ্টিতে দুজন থাকলে ভিজে যাবেন।
আচ্ছা
আর ওই টাকায় যদি আপনি গাড়ি পান তাহলে এটা ভালো না।
ভাইয়া, রাকিব ভাই নামে একজন দেখতে চাইছে প্রাডো, আর জনি ভাই দেখতে চাইছে প্রিমিও।
জি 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 হ্যাঁ আছে, হ্যাঁ জি ভাই, এটা মডেল হচ্ছে হলো 95 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000-এ।
তাড়াতাড়ি দেখান, সময় বেশি নেওয়া যাবে না, 1 মিনিট। আচ্ছা, 2000 রেজিস্ট্রেশন, ওকে, পেপারস আপডেট।
হ্যাঁ 2000-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ কাগজপত্র 100% একেবারে আপ টু ডেট,
দরজাটা খোলেন তো দেখি সিটগুলা কি অরিজিনাল আছে?
একেবারে 100% অরিজিনাল।
Gear auto.
হ্যাঁ গিয়ার অটো।
আচ্ছা, গিয়ার অটো, সিটগুলা অরিজিনাল, কোনো কভার লাগানো নাই। এটা কি সিসি 1000?
এটা সিসি 1331 সিসি।
আচ্ছা, 1331 সিসির গাড়ি, এসি ওকে আছে?
জি হ্যাঁ এসি ওকে, কাগজ ওকে।
আচ্ছা, কাগজ আপডেট, এসিও ওকে।
জি
টয়োটা ব্র্যান্ডের গাড়ি। এটা হচ্ছে আপনার পিছনে স্পয়লার সহ, গ্যাস করা।
স্পয়লার সহকার গাড়ি, গ্যাস না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
ভাই তাড়াতাড়ি, রুমিয়ন দেখতে চাইছে এক ভাই, জি করোলা দেখতে চাইছে এক ভাই, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা অকটেন দিবেন, তেলের গাড়ি।
হ্যাঁ অকটেন, তেলের গাড়ি।
তাহলে 4,80,000 টাকা এটার দাম, আবার দামাদামি করার সুযোগ থাকবে।
হ্যাঁ 4,80,000। হ্যাঁ দামাদামি করার সুযোগ থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা 4,80,000 টাকার গাড়ি দেখাই দিছি।
জি জি
এবার চলেন, এক ভাই বলছে প্রাডো দেখান।
জি জি
প্রথম ওই ভাইয়ের কথা অনুযায়ী প্রাডো আছে আপনার কাছে?
হ্যাঁ এই যে প্রাডো আছে।
ওকে, তাহলে চলেন আমরা এবার আপনাদের কমেন্টস অনুযায়ী গাড়ি দেখাবো।
জি
আপনারা যেটা দেখতে চাইবেন আমরা ওইটাই দেখানোর চেষ্টা করবো।
জি
ঠিক আছে, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো যে ভাই দেখতে চাইছেন, মুক্তার ভাইয়ের কাছে 18 মডেলের একটা প্রাডো আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো ফুল লোডের গাড়ি না?
এটা একেবারে ফুল লোডের গাড়ি। হ্যাঁ ফুল লোডের গাড়ি।
এটার চাবিটা একটু আনুক একজনে, আমরা ভাই যেটা দেখতে চাইছে ওটাই দেখাচ্ছি। তবে 4,80,000 টাকার গাড়িও কিন্তু আজকে দেখাচ্ছি। এলিয়ন দেখতে চাইছে আমাদেরকে জওয়াদ জসিম ভাই, ওকে জোসনা, সরি জাবেদ জোসনা আইডি থেকে এলিয়ন দেখতে চাইছেন, আর ইলিয়াস ভাই জি করলা দেখতে চাইছেন।
গাড়ি লক। জি
ওয়েট করেন, আমরা আপনাদের কমেন্ট পয়রা পয়রা আজকে গাড়ি দেখাবো।
জি,
প্রাডো গাড়ির মডেল হচ্ছে 2018,
2018 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
জি জি
এবং এটা কিন্তু ফুড স্টেপ অটো, দরজা আপনার অটো। দেখি চাবিটা আনো তো। হ্যাঁ, এটা আপনার দরজা কিন্তু অটো। কই আছে চাবি?
হ্যাঁ
ওকে, এই দেখেন দরজা খুললেই ফুড স্টেপ নামবে, দরজা লাগাইবেন ফুড স্টেপ উঠবে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আজকে আপনাদের কমেন্টস পড়ে পড়ে গাড়ি দেখাবো।
জি
মুক্তার ভাইয়ের বাহাদুরি আজকে শেষ, যে গাড়ি দেখতে চাইবেন সেটাই দেখাবো।
জি,
আচ্ছা,
50টা গাড়ি আছে, এর বাইরেও গাড়ি আছে।
প্রিয়াস দেখতে চাইছে আমাদেরকে অন্তন ভাই।
জি জি,
অন্তন ভাই ওয়েট করেন। তাহলে 18 মডেলের এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো ভাইয়ের কাছে আছে, কত টাকা দাম?
এটার দাম চাইছে ভাই 1,35,00,000 টাকা, 35 লাখ টাকা।
1 কোটি 35 লাখ টাকা।
জি, প্রিমিও কত মডেল দেখবেন?
আচ্ছা, প্রিমিও দেখতে চাইছিল কে জানো, নামটা মনে নাই।
প্রিমিও আমি দেখতেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ চারটায়।
আপাতত এই চারটাই খালি দেখান, খালি মডেল আর দাম বলেন।
জি, এটা হচ্ছে 2008 মডেল, 2008 মডেল আর রেজিস্ট্রেশন 2009।
জি, দাম কত?
এটা প্রিমিও, এটার দাম চাইছে 19,60,000 টাকা।
29 লাখ 60। আর একটা প্রিমিও দেখান, 10-এর প্রিমিও, সিলভার কালার, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
2010 মডেল, চতুর্থ রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, চতুর্থ রেজিস্ট্রেশন।
আপনারা কমেন্টস করতে থাকেন কে কি গাড়ি দেখতে চান।
জি জি
আচ্ছা, ভিতরে হচ্ছে বিস্কিট কালার গাড়ি।
হ্যাঁ, বিস্কিট কালার।
ওকে, এই দেখেন পুশ স্টার্টের গাড়ি। এটা কি তেলের গাড়ি না গ্যাস?
হ্যাঁ, এটা তেলের গাড়ি।
তেলে চালিত।
হ্যাঁ, এটার দাম চাইছে 22,90,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 22,90,000 টাকা।
প্রিমিও,
আচ্ছা, একজন লেখছে আসসালামু আলাইকুম। আরে ভাই, কি গাড়ি দেখতে চান বলেন?
প্রিমিও আছে, এটার দাম চাইতেছে হলো 27,50,000 টাকা।
করল্লা দেখামু, জি করল্লা। এটার প্রাইস কত আর মডেল কত? ওকে, মডেল।
মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
আচ্ছা, মুশফিকুর ভাই অ্যাকোয়া গাড়ি দেখতে চাইছে, আছে কই?
জি হ্যাঁ আছে, অ্যাকোয়া আছে, অ্যাকোয়া পিছনে আছে।
আসেন, ওই ভাই কমেন্ট যেটা করছে ওইটাকে দেখায় আসি, পরে অন্য গাড়ি।
হ্যাঁ জি জি
আজকে কমেন্টস পইরা পইরা তারপরে আমরা গাড়ি দেখাবো।
জি,
আশেপাশে অনেক গাড়ি থাকবে, কিন্তু আপনারা যেটা দেখতে চাইবেন, ভাই আজকে আপনার কথা চলবে না, আজকে দর্শক যেটা দেখতে চাইবে ওটাই দেখাবো।
তিনটা 7 সিটারের গাড়ি আছে, তিনটা 7 সিটার দেন। জি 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 হ্যাঁ আছে,
সিএইচআর দেখতে চাইছে সৌরভ ভাই। আচ্ছা ওয়েট করেন, কই আপনার যে ভাই, এই যে অ্যাকোয়া দেখতে চাইছেন যে ভাই, এই হচ্ছে অ্যাকোয়া মডেল 2024, রেজিস্ট্রেশন, ও সরি 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি।
এই যে অ্যাকোয়া। জি, এই যে অ্যাকোয়া। না, মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2019, 19-এর রেজিস্ট্রেশন। জি হ্যাঁ, পাল কালার।
এটা 43 সিরিয়ালের গাড়ি, প্রজেকশন লাইট আছে, সিসি 1500, hybrid unit, push start.
হ্যাঁ, এটা 43 সিরিয়াল। জি হ্যাঁ, CC 1500। হ্যাঁ, পুশ স্টার্ট।
আচ্ছা, যে ভাই অ্যাকোয়া দেখতে চাইছিলেন দেখাই দিলাম।
জি, এটার দাম 14 লাখ টাকা।
এটার দাম কত? 14 লক্ষ টাকা।
হ্যাঁ, 14 লাখ টাকা।
আচ্ছা, জাবেদ ভাই এলিয়ন দেখতে চাইছে, এলিয়ন দেখান, কোন দিকে যাবো বলেন?
জি হ্যাঁ, এলিয়ন আছে। এলিয়ন কি জিগান, ও শেপ না নিউ শেপ? সারা জিগান।
স্যারে তো ওলশেপ নিউশেপ বলে নাই, আপনি আমার একটা দেখান।
এই যে এলিয়ন তাহলে দেখান আপনি, এটা 2007 মডেল আর রেজিস্ট্রেশন 2012।
আচ্ছা, তাহলে এটা দেখাই, এলিয়ন 7-এর মডেল, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, এক্স করোলা দেখতে চাইছে অলিউর ভাই, আর পাপন ভাই চাইছে নোয়া গাড়ি, এই দুইটা মনে রাখেন,
নোয়া গাড়ি তো আছে, এই যে নোয়া আছে।
দেখাবো। আচ্ছা, আগে এলিয়নটা বলেন কত দাম?
জি, এটা মডেল হচ্ছে 2007 7 মডেল, 2012 রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্টার সহকার 16 লাখ 50।
হ্যাঁ, 16 লাখ 50।
হ্যাঁ, 16 লাখ 50।
আরাব ভাই রুমিয়ন দেখতে চাইছে, আছে?
না, রোমিওটা এই মুহূর্তে আমার কাছে নাই।
টয়োটা রুমিয়ন নাই?
ও রোমিও আছে, আছে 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 রোমিও।
হ্যাঁ ভাই, আপনি কইছেন সব আছে, আসেন তাহলে রুমিয়ন যে ভাই দেখতে চাইছেন, এই যে রুমিয়ন আছে, এই দেখেন।
জি জি, এটা মডেল এসে দেখেন 2013 মডেল।
এটা কত মডেল? 13-র মডেল, 2013-র মডেল রুমিয়ন, পাল কালার গাড়ি, ভিগো বাম্পার লাগায় রাখছে, হেভি, অনেক হেভি।
জি, বিগো বাম্পার, গাড়িটা অনেক হেভি, পাল কালার কিন্তু।
আচ্ছা, পাল কালারের টয়োটা রুমিয়ন, এই গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট।
জি
এই দেখেন, যে ভাই রুমিয়ন দেখতে চাইছেন আপনারাও দেখাইতেছি, আপনারা কমেন্টস করতে থাকেন কে কি দেখতে চান।
হ্যাঁ, পুশ স্টার্ট। জি
আচ্ছা, অর্ণব ভাই এক্সিও দেখতে চাইছে, এরপরে এক্সিও দেখাবো।
জি জি
আর ইলিয়াস ভাইয়ের জি করল্লা।
জি,
আচ্ছা, রুমিয়নের প্রাইস কত বলেন?
এটার দাম যেতেছে হাসান ভাই 19,30,000 টাকা, 30,000 টাকা।
19,30,000 টাকা। অর্ণব ভাই এক্সিও দেখতে চাইছে,
জি, আজকে হাসান ভাই আমার ইচ্ছা করে ধরা খাওয়াইবেন, ইচ্ছা করে ধরা খাওয়াইবেন।
আরে এক্সিওর কাছে যান। আপনি বলছেন সব গাড়ি আছে, যেন দর্শক যেটা দেখতে চাইবে।
আশা করি আমি সব গাড়ি দেখাইমু, সব গাড়ি দেখাইমু আল্লাহর রহমতে।
আসেন না, এক্সিও দেখান।
খালি কমেন্টস করেন।
এক্সিও দেখতে চাইছে অর্ণব ভাই, তাড়াতাড়ি এক্সিও কই?
হ্যাঁ, একজিও, একজিও ফিল্টার না, একজিও।
এক্সিও, ডিরেক্ট এক্সিও, কোনো ফিল্টার মিল্টার নাই।
হ্যাঁ, একজিও,
এক্সিও কই?
এই যে একজিও, একজিও এই পাশে, এই যে।
আচ্ছা এটা, আচ্ছা এই যে এক্সিও পাইছি, এটা মডেল কত?
হ্যাঁ জি জি, এটা মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2017।
12। আচ্ছা, 9-এরও আছে।
আমার নয়েরও একটা আছে, নয়েরও আছে একবারে আনটাচ।
এটা হচ্ছে 12-র মডেল, 17-তে registration, colour black, glass original আছে, 63,000 Mileage.
হ্যাঁ, 12 মডেল, 17 registration, colour black colour, 100% glass original. জি,
এবং এটা কি গ্যাস করা নাকি তেল?
এটা কিন্তু আপনার তেলের গাড়ি।
আচ্ছা, এক ভাই জিজ্ঞেস করছেন তেলের গাড়ি এক্সিও, এই যে দেখাই দিলাম এক্সিওটা তেলেরই গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। জি, এটার দাম চলতেছে 18 লাখ টাকা।
এটার প্রাইস কত মুক্তার ভাই? 18 লক্ষ টাকা।
জি, 100% অরিজিনাল।
গ্লাস লাইট অরিজিনাল আছে। ভেজেল দেখতে চাইছে আরব ভাই,
ভেজাল কি তেলের না হাইব্রিড?
এত কিছু তো ভাঙ্গা বলে নাই।
দুইটাই আছে আমার কাছে, দুইটাই 16 মডেল।
আচ্ছা চলেন দেখাই। লালটা কি?
লালটা হচ্ছে এটা হলো আপনার হাইব্রিড জেট প্যাকেজের,
16-র মডেল, 16-র মডেল, এটা রেজিস্ট্রেশন 17-তে, ব্র্যান্ড নিউ আসছে বোধ হয়।
এটা জেট প্যাকেজের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। ভিতরটা একটু দেখাই দেন।
ভাই হাইব্রিড নাকি?
এটা হচ্ছে হাইব্রিড, তেলের আছে 2.5 বছর হাইব্রিড।
ওকে ওকে, এটা হচ্ছে হাইব্রিড। একটু দেখেন কালারটা হচ্ছে রেড।
জি
যে ভাই ভেজেল দেখতে চাইছেন আপনারা কমেন্টস করতে থাকেন, আমরা অবশ্যই একটা একটা করে দেখাবো।
দেখেন ভিতরটা দেখেন। জি জি
লিটন ভাই প্রিমিয়াম 5টা না 4টা দেখাই দিছি অলরেডি।
জি জি
এই ভেজেলটার ভিতর হচ্ছে আপনার, এই দেখেন এটা কিন্তু অরেঞ্জ ইন্টেরিয়রটা এবং জেট প্যাকেজের গাড়ি।
জি, এটা জেট প্যাকেজের গাড়ি।
পিছনটা একটু দেখাই দিই। এটার প্রাইস কত ভাই?
পিছনটায় এটার দাম চলছে হাসান ভাই 22 লাখ টাকা, 2016 মডেল।
মডেল 2016-র মডেল, 22 লাখ টাকা।
জি, 22 লাখ টাকা।
আচ্ছা, এক্সট্রেল দেখতে চাইছে এক ভাই, ওল্ড শেপের আরব ভাই, কই?
হ্যাঁ, এক্সেল আছে, আছে ওই যে এক্সেল ওই যে কর্নার আছে আইন।
চলেন ওইখানে চলেন। কষ্ট হইলেও আজকে ঘুইরা ঘুইরা তারপরে দর্শক যেটা দেখতে চায় ওইটাই দেখাবো।
জি
হাঁটেন, আজকে আপনারা হাঁড়ায় আমার হারামো। আচ্ছা, নোয়া গাড়ি দেখতে চাইছে পাপন ভাই, চলেন নোয়া আর এক্সট্রেল একসাথে দেখাই দিই।
হ্যাঁ আছে। ওল্ড শেপ না নিউ শেপ? নো, ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে,
তাড়াতাড়ি যান আপনি, ভেজাল লাগাইেন না, ওল্ড শেপ নিউ শেপ নাই, যেটা আছে সেটাই দেখান,
আমার কাছে সবটাই তো আছে।
সবই আছে।
হ্যাঁ সবই আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, এক্সট্রেল দেখতে চাইছিলেন আমাদের এক ভাই, আমরা এবার এক্সট্রেলের কাছে যাই।
জি, জি, এই যে এক্সট্রেল, X-Trail, X-Trail ওল্ড শেপ, এটা মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2015।
কোনটা ভাইয়া? আপনি অনেক ভালো অর্ণব ভাই, thank you. এটা হচ্ছে ওল্ড শেপের এক্সট্রেল, যে ভাই দেখতে চাইছে, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
দাম একেবারেই কম, 21 লাখ 50।
কত? 2150।
হ্যাঁ, 21.50।
আচ্ছা, এক্স করোলা দেখতে চাইছিল বাপ্পি ভাই।
এই যে নোয়া দেখাবেন না?
ও নোয়াটা তাহলে যে ভাই দেখতে চাইছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, নোয়া এটা 2013 মডেল, দোনো দরজা অটো।
মডেল 13, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, দোনো দরজাই অটো, দোনো দরজাই অটো, 2013 মডেল।
নোয়া দেখতে চাইছিল বিল্লাল ভাই, মডেল
জি, 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন।
13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, দরজা অটো, দুইটাই অটো।
জি হ্যাঁ, দুটাই অটো।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দেই।
জি
সেন্ট্রাল এসি আছে, চাবি না পুশ।
জি, এটা হচ্ছে পুশ।
আচ্ছা, দরজা আপনার এই যে দেখেন দুইটাই পাওয়ার।
জি,
এই নোয়াটার দাম কত ভাইয়া?
এটার দাম যে 23 লাখ 50।
সামনে আরেকটা নোয়া বোনাস দেখাই দেই, এসআই, কত মডেল?
এটা হলো এসআই। জি, এটা মডেল হচ্ছে 11, দুটাই অটো, push start.
11 মডেল, দুই দরজা পাওয়ার, চার চাকা, disc brake, push start, Tiptronic gear সব আছে।
জি জি,
এটা হচ্ছে এসআই নোয়া 2011 মডেল।
11 মডেল, এটাও 23 লাখ 50।
আচ্ছা, সামনে যান, এটার সামনে যে দেখায়া তারপর দেখা যাচ্ছে এটা হচ্ছে টিপ ইয়া captain seat, projection লাইটও আছে।
হ্যাঁ, captain seat, জি, পজিশন লাইট সহকার।
এসআই নোয়া 11 মডেল, কত দাম?
জি, এটা 23 লাখ 50।
2350।
জি,
আচ্ছা, তারপরে আর আর কি দেখাবো? নোয়া দেখতে চাইছিল বিল্লাল ভাই, আপনারা আর কি গাড়ি দেখবেন বলেন? আচ্ছা, 2 লক্ষ টাকায় গাড়ি নাই, 4 লাখ 80-তে আছে, শুরুতে দেখাইছি।
ফিল্টার এসকল আছে তো,
ভাই এক্স করোলা দেখতে চাইছিল একজন, আসেন না এক্স করোলা দেখাই আসি। আজকে একটু দৌড়াদৌড়ি হইব, কষ্ট হইব, কিন্তু দর্শক যেটার কথা বলবে ওইটাই দেখানোর চেষ্টা করব।
এই যে লাইনের পিছনে। হ্যাঁ, যান পিছনে। জি
এবং আমি দেখতে চাই আজকে মুক্তার ভাইয়ের শোরুমে মানুষ যেটা দেখতে চায় সব আছে কিনা।
ভাই, বিসমিল্লাহ কত যেটা দেখতেছে সব কটাই যাইতেছি।
এই যে এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, 2005 মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা আপনার সিসি 1500।
আরেকটা আছে 2004 মডেল, হ্যাঁ, সিসি 1500।
আচ্ছা, লোকেশন কোথায় একবার জানতে চাইছেন? লোকেশন
এটা সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার।
ওকে, একজন স্কোয়ার দেখতে চাইছে, একজন প্রোবক্স দেখতে চাইছে, একজন জি করোলা দেখতে চাইছে, মনে রাখেন।
জি হ্যাঁ আছে।
এক্স করোলা 5-এর দাম কত?
এটা পাঁচের দাম চাইছে 13 লাখ 50।
5-এর নিউ শেপ।
হ্যাঁ, পাঁচের নিউ শেপ।
আচ্ছা, এটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার।
জি জি,
সো আজকে একটু অন্যভাবে লাইভ করলাম, আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি দেখাচ্ছি।
এটা কিন্তু এসএসটা, এসএসটা 2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এসিস্তা, ওই যে ভাই এক্স করোলা দেখতে চাইছেন একটু কমে এটা নিতে পারবেন।
জি, এটার দাম পড়বে 9 লাখ 90 হাজার টাকা।
9 লাখ 90, 10 লাখ টাকার নিচে এক্স করোলার স্বাদ।
90। জি, ওই যে প্রোবক্স,
আচ্ছা, হায়েস্ট দেখতে চাইছে, হায়েস্ট বোধ হয় নাই, হায়েস্ট এই মুহূর্তে নাই।
হাইস্ট এই মুহূর্তে আমার কাছে নাই।
আচ্ছা, প্রোবক্স দেখতে চাইছিল এক ভাই, প্রোবক্সের মডেল কত?
প্রোবক্স 2010 মডেল, 2010, আর এটা সিরিয়াল 20, আর রেজিস্ট্রেশন 2016, ডাক্তার চালিত গাড়ি।
10, এটা সিরিয়াল হচ্ছে 20, ডাক্তার চালিত। কত দাম প্রোবক্সটার?
এটার দাম পড়বে 10 লাখ 30 হাজার টাকা।
10,30,000 টাকা।
জি
আচ্ছা, এক্স করোলা দেখাইছি, তারপরে প্রিমিও যে ভাই বলছেন প্রিমিও আমরা দেখাই ফেলছি।
জি, সাতের এলিয়নটা, সাতের এলিয়ন।
হ্যাঁ, সাতের এলিয়ন। আচ্ছা রুবেল ভাই, আমাদের কাছে হায়েস্ট আজকে লাইভে নাই, আমরা সরি।
হ্যাঁ জি জি
জি করোলা এক ভাই কিন্তু এখনো কথা।
হ্যাঁ, দেখা যাচ্ছে সাতের এলিয়ন।
সাতের এলিয়ন কত দাম?
এটার দাম পড়বে হাসান ভাই 19 লাখ টাকা।
19 লক্ষ টাকা সাতের এলিয়ন। 8.5।
নিশান গোলবার শেপ, নিশান সানি।
হ্যাঁ, নিশান। আরে ভাই, আগে দর্শকে যেটা দেখতেছে ওটা দেখান, জি করোলা দেখান, কোন দিকে আছে বলেন?
তো দেন, সমস্যা নাই, আমার সমস্যা নাই, দেখাইতেছি জি করলা।
আসেনি নাকি নাই?
না, জিকলা আছে চাইরের পার্কিংয়ে।
কই? পার্কিং এ?
হ্যাঁ, পার্কিং আছে চাইরের জিকলা তেলের গাড়ি, 2004 মডেল আর 2009 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম পড়বে 12,50,000 টাকা।
আচ্ছা, ভাইয়ের পার্কিং এখানে, ডিটেলসটা বলে দেন। আচ্ছা, একজন জিজ্ঞেস করছে টয়োটা IS ইস আছে কিনা, অরিস আছে কিনা?
সিলভার কালার। না, ওয়ারিশ নাই আমার কাছে, না।
অরিসটাও নাই, সমস্যা নাই, ফোনে যোগাযোগ রাখেন। ফিল্ডার দেখতে চাইছে এক ভাই, ফিল্ডার আসেন, এক ভাই ফিল্ডার দেখতে চাইছেন, ফিল্ডার দেখাই দেই।
7 সিটার, এই যে ফিল্টার, এই যে ফিল্টার, এই যে ফিল্টার। জি, এটা মডেল হচ্ছে 2000 আপনার 11 মডেল।
এটা মডেল কত? 11 মডেল, রেজিস্ট্রেশন
হ্যাঁ, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000 আপনার 16-তে, 16, 16, 16।
17, 16, 16-তে, সিলভার কালারের গাড়ি, পুশ স্টার্ট এবং প্রজেকশন লাইট।
জি, এটা পুশ স্টার, সামনে প্রজেক্টর লাইট। জি, এটা দাম চাইছে হাসান ভাই 16 লাখ টাকা।
কত দাম? 16 লক্ষ টাকা।
হ্যাঁ, 16 লাখ টাকা।
টাটা গাড়ি নাই ভাইয়া, টাটা গাড়ি ভাই কখনোই তোলে না। এরপরে হ্যাঁ, অ্যাভেঞ্জার 7 সিট, আপনারা কমেন্টস করতে থাকেন।
দুইটা অ্যাভেঞ্জার হাসান ভাই, দুইটা অ্যাভেঞ্জার। হ্যাঁ, 7 সিট। জি,
মিৎসুবিশি আউটল্যান্ডার আছে,
মিৎসুবিশি আউটল্যান্ডার আমার কাছে ছিল, এটাকে কালকে বেচে চালাইছি।
বেচে আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 7 সিট অ্যাভেঞ্জার।
হ্যাঁ, বেচে চালাইছি। এটা 7 সিট।
যারা টয়োটা ব্র্যান্ডের 7 সিট অ্যাভেঞ্জার চাচ্ছেন তাদের জন্য।
জি, এটা সিসি কিন্তু 1500, গ্যাস করা, সিসি 1500।
গ্যাস করা, সিসি 1500, কত দাম?
জি, এটার দাম চাইছে হাসান ভাই 16,90,000 টাকা।
12-র মডেল, 12তে রেজিস্ট্রেশন।
এটা 11 মডেল, 12 রেজিস্ট্রেশন, নিউ শেপ, new shape.
আচ্ছা, 11 মডেল, 12তে registration, new shape.
এটা কিন্তু হাসান ভাই যে একটা কিন্তু আছে 12 মডেল, 12 মডেল, 12 মডেল, এটা 12 মডেল।
ওকে, অ্যাভেঞ্জার দেখতে চাইছেন আমাদেরকে রেজাউল ইসলাম ভাই। এই যে আরো একটা অ্যাভেঞ্জার দেখাই, এটার মডেল হচ্ছে 12।
হ্যাঁ, 12 মডেল। এটা সিসি,
এটা হচ্ছে আপনার কালোটা হচ্ছে, এটা বলতে মিকা ব্লু কালার,
এটা 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন।
12 হচ্ছে রেড ওয়াইন কালার, 13তে।
এটা 13তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
এটাতে ফুড স্টেপও আছে।
জি
তারপর আপনার ওই যে ভিতরে দেখেন আপনার ওই যে ডুয়েল এসি আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং পিছনের 7 সিটের সাইজগুলো বড়।
জি, এটা সিসি 1500, তেলের গাড়ি।
এটা সিসি 1500, তেলের গাড়ি। এটার দাম কত?
এটার দাম পড়বো, এটা কিন্তু সিসি 1300 সিসি, 1300 সিসি, মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন হচ্ছে 2013।
1300 সিসি। আচ্ছা আচ্ছা,
এটার দাম যাচ্ছে হাসান ভাই 15,90,000 টাকা।
জুম্মান ভাই, আমরা প্রাডো 18 মডেল দেখাইছিলাম, আপনি লাইভের শুরুতে দেখতে পারবেন।
জি, 15,90,000 টাকা, 15,90,000।
রাশ দেখান,
রাশ, এই যে দেখেন রাশ।
এই যে টয়োটা রাশ ডাইন পাশে আছে।
জি জি, এটা মডেল 2019,
এটার মডেল বোধ হয় 2019, 19-এর টয়োটা রাশ, রেজিস্ট্রেশন।
এটা 2019 মডেল আর রেজিস্ট্রেশন 2020-এ, 7 সিট।
আচ্ছা, 7 সিট, পুশ স্টার্ট, এবং এটা কিন্তু আপনার একটু ভিতরটা দেখেন কত দারুণ।
হ্যাঁ, 25 স্টার, সবথেকে থেকে হাই গ্রেডের গাড়ি। জি
টয়োটা রাশ 1500 সিসি এবং 7 সিট, এটা তো ডুয়েল এসি আছে।
জি
আর গাড়িটা অনেকটাই নতুনের মতো। হ্যাঁ, এই যে পিছনের সিটগুলোও দেখেন কত বড়, এই যে ডুয়েল এসি। ভাইয়া তাহলে এটা রাশের মডেল হচ্ছে 2019,
জি, এটা মডেল হয়েছে 2019 আর রেজিস্ট্রেশন 2020।
কত দাম?
দাম চাইতেছে হাসান ভাই 38 লাখ টাকা। যেহেতু বৃষ্টি বাদলের দিন 50,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 37,50,000 টাকা, 50,000 টাকা।
38 লক্ষ। আচ্ছা, 37 লাখ 50। একজন সিএইচআর দেখতে চাইছে।
জি
এই লাইনের একদম প্রথম গাড়িটাই হচ্ছে সিএইচআর 2017-র জিএলইডি প্যাকেজের গাড়ি, এবং টু টোন, ছাদ কালো আর বডি হচ্ছে আপনার রেড ওয়াইন।
জি, হাসান ভাই সিএসএটা একজন লোক কথাবার্তা হয়েছে।
কথা হয়ে গেছে, বিক্রি করে দিছেন?
হ্যাঁ, কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা, এটা কথাবার্তা হয়ে গেছে, কিন্তু গাড়ি কিন্তু আছে এখনো শোরুমে।
2017 মডেল। হ্যাঁ জি, সিএসআর আছে।
ওকে, তো আমরা এখানে একটা হ্যারিয়ার আছে, দেখাই দেই।
জি, হ্যারিয়ার আছে।
হ্যারিয়ারটা হচ্ছে আপনার 2000
জি, 2000 আপনার 15 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
জাবেদ ভাই, ইলিয়াস ভাই জি করলার জন্য অনেক কমেন্ট করছেন।
জি জি, ওটা পার্কিংয়ে।
জি করলা 4-এর মডেল ভাইয়ের কাছে আছে, পার্কিং এ আছে, ফোন দিয়েন।
হ্যাঁ জি জি, হ্যাঁ, ফুল লোডের গাড়ি।
এই পাল কালারের হেরিয়ারটা কি ফুল লোড? আচ্ছা, এটা হচ্ছে আপনার ফুল লোডেড গাড়ি।
জি
এই যে সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, সানরুফ, মুনরুফ এবং 360 ক্যামেরা আছে।
হ্যাঁ, 360 ক্যামেরা আছে।
আচ্ছা, এই যে 360 ক্যামেরা, মডেলিস্টা বডি কিটও আছে।
জি জি জি, এটার দাম পড়বে হাসান ভাই 48 লাখ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 48 লক্ষ টাকা।
জি
আচ্ছা, তারপরে আমাদের মানে অনেকেই কমেন্ট করতেছেন সিএইচআর এর প্রাইসটা কত।
জি
সিএইচআরটা বিক্রি হয়ে গেছে যেহেতু, এটা নিয়ে আসলে তাহলে বইলা লাভ নাই।
বিক্রি হয়ে গেছে। সিএসআর আসবে, সিএসআর আসবে, আপনি এই সপ্তাহে আসবে, সিএসআর দুটো আসবে, দুটো আসবে।
ওকে ভাইয়া, এই গোল্ডেন কালারের নোয়াটা একটু দেখান তো আমারে।
এটা গোল্ডেন কালার ভাইয়া 2005 মডেলের নোয়া আর 2010-এর রেজিস্ট্রেশন।
5-এর।
এটা কিন্তু আগে পিছিয়ে গ্লাস কিন্তু 100% অরিজিনাল, গাড়িও কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এক্স নোয়া অনেক ভালো একটা গাড়ি, আপনি চালায় অনেক আরাম পাইবেন। ভিতরে বিস্কিট কালার, গাড়ি কিন্তু অনেক রাজকীয় একটা গাড়ি।
ভিতরে বিস্কিট। আচ্ছা, পার্সোনাল ইউজের জন্য নেওয়া যায় না।
হ্যাঁ, পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা 100% নিতে পারেন।
মডেল কত এটা? 5।
এটা মডেল আছে 2005 আর রেজিস্ট্রেশন 2010-এ।
আচ্ছা, ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ আছে।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাইতেছে হাসান ভাই, এটার দাম চাইতেছে হলো আমরা 14,90,000 টাকা।
14,90,000 টাকা, গোল্ডেন কালার।
হ্যাঁ, 2014 মডেলের একটা প্রিমিয়াম হাসান ভাই,
এই হচ্ছে নোয়াটার ব্যাক সাইড। এবার একটা প্রিমিও দেখাই, এটা বোধহয় ব্র্যান্ড নিউ।
2014 মডেল, এটা বেরোনো গাড়ি, 2014 মডেল, 14 রেজিস্ট্রেশন, সিট পাওয়ার সহকার তেলের গাড়ি।
ভাই, একজনের পূর্ণ মডেলের এক্সিও লাগবে, আছে?
15 মডেল এক জোড়া আমার কাছে নাই, আসবে।
আচ্ছা, গ্রে গ্রে কালার, এটা হচ্ছে আপনার এই গুটি ফেব্রিক সহ হাই প্যাকেজের, আপনার সবচেয়ে হাই গ্রেডের প্রিমিও, সিট পাওয়ার সহ।
15 মডেল প্রিমিয়াম আছে। জি জি, সিট পাওয়ার সহকার।
এই যে দেখেন, এটাতে সিট পাওয়ার আছে এবং মডেল 2014, এটা রেজিস্ট্রেশনও হয়েছে 2014-তে।
জি জি,
সামনের লুকটা দেখে গ্রে কালার।
গেড়ে গেল।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম চাইতেছে হাসান ভাই 27,70,000 টাকা, 70,000 টাকা।
27,70,000 টাকা।
জি
মোটামুটি আজকে আমরা অনেক গাড়ি দেখাইছি, অনেকগুলা।
হাসান ভাই, গাড়ি তো অনেক গাড়ি যেটা বলছে কাস্টমার আমরা ওইটাই দেখাইছি, কিন্তু এছাড়াও শোরুমটা একটু ঘুরাই দেখান।
হ্যাঁ, আপনি দেখেন অনেক গাড়ি আছে।
আমার এই শোরুমে 50টা গাড়ি, কিন্তু একটা গাড়ি যাইতে পারিনি হাসান ভাই, একটা হাইয়েস্ট গাড়ি যাইতে পারিনি,
হায়েস্ট দেখতে চাইছিল এক ভাই, দেখাইতে পারি নাই।
হাইয়েস্ট গাড়ি যাইতে নেই। হ্যাঁ, এই দেন এলিয়ন, এলিয়ন দেখতে চাইছেন, এলিয়ন, এলিয়ন দেন, এলিয়ন।
তো আপনারা যারা গাড়ি কিনবেন, 8-এর এলিয়ন একটা দেখাই দিই, 11-তে রেজিস্ট্রেশন,
এটা 2008 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, একবার যা আছে 100% অরিজিনাল।
প্রাইস
প্রাইস পড়বো 19,90,000 টাকা।
19 লাখ 90, পুশ গাড়ি, পুশ স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা। এই একটা প্রিমিও হাসান ভাই,
আচ্ছা, তো এক্সিও 12-13 মডেল আছে কিনা একজন জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ 12 12-13 মডেল তো দেখাইলাম, 12 মডেলের তিনটে আছে, আপনার ব্ল্যাক কালার আছে দুইটা, পাল কালার আছে একটা, নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে।
আচ্ছা, 12 মডেল তিনটা। হ্যাঁ, আচ্ছা, ফোন দিয়েন। এটা হচ্ছে প্রিমিও 2009-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, biscuit colour.
শুনলেন, এটা 2009 মডেল, 12-তে registration, Biscuit colour. এটার দাম পড়বে হাসান ভাই, এটার দাম পড়বে হলো আপনার 22,50,000 টাকা।
আচ্ছা, একটু ভিতরে যান না। 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
হাসান ভাই সিআরবি 2022-এর,
হুন্ডা সিআরবির কথা কেউ জিজ্ঞেস করলেন না, এই যে দারুণ একটা সিআরবি আছে, 22-এর মডেল, এটা রেজিস্ট্রেশনও 2022।
22-এর, এটা ফুল লোডের গাড়ি, সানরুফ মুন্ডুপ সহকার
সানরুফ, মুন্ডুপ, seat power, leather seat, push start, তেলের গাড়ি, সিসি 1500 সব আছে।
সব, হ্যাঁ পুরো কমপ্লিট, সব আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিআরবি 2022-এর মডেল।
22-এর, জি
এই দেখেন, এইটা আসলে যে ফিটিংস সহ আসে, এরপর আর এটা ডেকোরেশন করার লাগে না, এটা এমনিই সুন্দর।
জি, এমনি সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে আপনার রেয়ারে এসিও আছে এই যে পিছনে।
জি,
আচ্ছা, সিসি 1500 তো।
সিসি 1500।
এই রাস্তার প্রাইস কত ভাইয়া?
এটা রাস না, এটা হলো সিআরবি, এটা 60 লাখ টাকা।
সরি সিআরবি 60 লক্ষ টাকা।
হাসান ভাই নিশান এসছে 7 সিটার,
জাবেদ ভাই, জাবেদ জুস্তা আইডি থেকে জি করোলার কমেন্ট করছে, না হলো 50 বার। জি করোলা 4-এর মডেল, তেলের গাড়ি আছে।
আমি বলছি ওটা 4 মডেল আছে, পার্কিং আছে, বাইরে বৃষ্টি থেকে আনতে পারিনি।
জি, ওটা ফোন দিয়ে না আছে।
হ্যাঁ, 114 মডেল, 17 সানরুফ মন্ডপ, 7 সিটার।
এক্সট্রেইল 14 মডেল একটা দেখাই, পাল কালার।
হ্যাঁ, পাল কালার, 7 সিটার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম পড়বে হাসান ভাই 32 লাখ টাকা।
32 লক্ষ টাকা।
হ্যাঁ, 32 লাখ টাকা।
এক ভাই লেখছে টাকসন আসেনি।
জি, ওই যে টাকসন, এই যে, এই যে টাকসন, এই যে, জি, এটা পাল কালার, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2016।
আচ্ছা, এই যে টাকসন, এটা হচ্ছে পাল কালার, মডেল কত?
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি টাকসন,
ভেজেল দেখতে চাইছে, আচ্ছা দেখাইতেছি। এটা হচ্ছে পাল কালারের হুন্ডা ভেজেল, সরি টাকসন হুন্ডাই, এবং সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার সহ।
জি, মডেল হচ্ছে 2016 আর 16, দাম পড়বো হাসান ভাই 31 লাখ টাকা।
মডেল কত ভাই? দাম কত? এটা 16-র মডেল, 31 লক্ষ টাকা।
জি
এক ভাই লেখছে হেভেল আছে কিনা, হেভেল নাই, সরি, আমরা ভেজেল গাড়িটা দেখাইতেছি।
জি জি, এই যে হাইব্রিড, এটা তেলের, এই দেখেন তেলের, এটা তেলের, এটা জেট প্যাকেজের গাড়ি।
হুন্ডা ভেজেল একটা, এর আগে তেলের গাড়ি হাইব্রিড দেখাইছিলাম, এখন একটা তেলের দেখাই। ব্লু মডেল কত?
নামারা চেক করবো, টাকা আমি দিব। এটা আইডল স্টপ আছে, এটা একেবারে ফুল লোডের গাড়ি, এর উপরে কোনো গ্রেড নাই।
16-র মডেল, 19 রেজিস্ট্রেশন, RS।
এটা RS version, হ্যাঁ RS version.
আচ্ছা, RS প্যাকেজের গাড়ি, এটাতে 360ও আছে ভাই,
এরপরে কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল। এই দেখেন, এই যে দুলা দেখেন, এই যে দেখছেন কালার অরিজিনাল, 360 ক্যামেরা সহকার।
এবং 360 ক্যামেরাও আছে।
জি, এটার দাম দিয়েছে হাসান ভাই একেবারে ফাইনাল প্রাইস 25 লাখ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? এক ভাই দেখতে চাইছে, এই জন্য দেখাই দিলাম 25 লাখ টাকা।
জি 25 লাখ। হাসান ভাই এলিয়ন 2011 মডেল, হ্যাঁ 11 মডেল, এটা একবার ঢাকা শহর সবচেয়ে চিপ রেটে দিব 21 লাখ 50।
11 মডেল এলিয়ন, 14 রেজিস্ট্রেশন, কত? 11 মডেল, 21 লাখ টাকা।
যান 21 লাখ টাকা, হ্যাঁ 21 লাখ টাকা যান একবার চিপ রেটে।
হুন্ডা সিভিক আছে কিনা?
না, হোন্ডা সিভিক্স আমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে।
জি
তো আমরা আজকে যে গাড়িগুলো দেখাইছি আপাতত এই পর্যন্তই থাক।
জি
আপনারা কমেন্টস যা করছেন আমরা চেষ্টা করছি দেখাইতে, এবং আমার মনে হয় 90% গাড়ি আমরা দেখাইতে পারছি, ঠিক আছে?
জি <laughs> জি
তো আপনারা এখানে আসবেন, অনেক ধরনের গাড়ি আছে, ভ্যারাইটিস গাড়ি, ভ্যারাইটিস বাজেট।
জি।
4,80,000 টাকা দেখাইছি আমরা শুরুতে প্রথম গাড়ি। সো প্রথম থেকে আবার যারা দেখেন নাই একটু দেখেন। আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার মানে নতুন গাড়ি দেখাবো। ভালো থাকেন সবাই। এই মুহূর্তে বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আপনাদেরই শোরুম আরপি কার সেন্টার, আপনারা
আপনারা যে সকল গাড়ি দেখতে চাইছেন এই সকল গাড়িটা আমাকে যতটুক সার্থক হয়েছে আমরা ওটুক দেখাইতে পারছি, কিন্তু ভালোভাবে দেখাইতে পারি নাই। কিন্তু এর তো আপনারা যদি বাস্তবে যা দেখছেন তার থেকে আসলে আপনি আরো ভালোভাবে দেখতে পারবেন।
ভেজেলটা নিব আব্দুল্লাহ আল মামুন।
চাইলে আপনি নামানা চেক করতে পারবেন। আমার এখানে 50টা গাড়ি আছে, আরও বাইরে গাড়ি আছে, 2015 মডেল প্রিমিও বাইরে আছে, 2009 মডেল এক্সিও বাইরে আছে, টয়োটা বিশও বাইরে আছে, এইগুলি কিন্তু শোরুমের বাইরে আছে।
আচ্ছা,
আমার কাছে না থাকলে তো আর বলতে পারতাম না, আছে দেখে আমি বলছি আছে, স্টকে আছে, সব ধরনের গাড়ি আছে।
আপনারা ফোন দেন, কি গাড়ি লাগবে খালি বাইরে নক দেন। জি,
হয়তোবা এই গাড়িটা না, আপনার কাছে যদি একটা গাড়ি থাকে এক্সচেঞ্জে গাড়ি নেবেন, তাও সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
অথবা গাড়ি বিক্রি করবেন, স্ক্রিনের নাম্বার আছে, আপনি ফোন দিন, আপনার গাড়ি বিক্রি করতে পারবেন, কিন্তু গাড়ি আপনার নামে হইতে হইব।
thank you, thank you Ayatullah ভাই, আপনাকেও ধন্যবাদ।
G জি
ইজাজ ভাই 5 লাখ টাকার গাড়ি দেখতে চেয়েছেন, 4 লাখ 80-তেই দেখাই দিছি।
জি গাড়ি আছে।
লাইভের প্রথম গাড়িটা আপনি দেখেন।
জি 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 জি
আজকের মতো এখানে শেষ করলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার এন্ড বেশি বেশি লাইক দিয়ে দেন,
বেশি বেশি শেয়ার দিবেন, বেশি বেশি লাইক দিবেন, আর হাসান ভাইয়ের জন্য, মুক্তার ভাইয়ের জন্য, আরবি কার সেন্টার জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন ইনশাল্লাহ।
আরবি কার সেন্টার ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরবি কার সেন্টার সবসময় দোয়া করলে ভালো একটা গাড়ি আপনাদের উপহার দিব। আরবি কার সেন্টার আপনাদের এই শোরুম, আরবি কার সেন্টার।
জি, আজকে এখানেই শেষ।
জি।
আসসালামু আলাইকুম।